ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খুদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। সোনার জন্মভূমির জন্য আমরা জীবন কোরবান করি নাই? আসতে বলতে তো মানে বুঝবো না, আপনারা বুঝতে পারছেন কিনা? জীবন কোরবান করি নাই? ৭১-এ করি নাই? মাত্র কয়েকদিন আগে করি নাই? মাত্র কয়েকদিন আগে আমাদের সন্তানরা জীবন কোরবান করে নাই? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খুদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। এই মাটি আল্লাহর দান, এটা রক্ষার জন্য আমরা জীবন দিতে তৈরি আছি না ভাই? শুনতেছেন না? চারিদিকে বিপদ আপদ, চারিদিকে হুঙ্কার, চারিদিকে হুমকি, কিন্তু সমস্ত শক্তির উপরে কার শক্তি? কার শক্তি? আল্লাহ বলেন ওয়ামাকারু, তারা ষড়যন্ত্র করে। আমার দুশ্মনরা, আমার দ্বীনের দুশ্মনরা, আমার ইসলামের দুশ্মনরা, আমার মুসলিম জনগোষ্ঠীর দুশ্মনরা ষড়যন্ত্র করে। ওয়ামাকারাল্লাহ, আর আমি আল্লাহ আমার পরিকল্পনা ঠিক করে রাখি, আমি আল্লাহ আমার কৌশল অ্যাপ্লাই করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাবিদ, ঠিক না? কাজে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের ইমান ইসলাম মুসলমানদেরকে নিয়ে অন্যান্য রাষ্ট্র আধিপত্যবাদীদের যত পরিকল্পনাই থাকুক, এগুলি ব্যর্থ হবে। সফল হবে কার পরিকল্পনা? কার? কার? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। আওয়াজটা দেন, হৃদয় থেকে আওয়াজ বের না করলে ইমান জিন্দা হবে না, ঠিক না?
বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে, পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি, কিছুতেই।